ফজরের নামাজ পড়ে আমাদের বাড়ির আশপাশের যেই বাগানগুলো রয়েছে সেগুলো দেখার উদ্দেশ্যে চলে গেলাম, কারণ গতকাল রাতে অনেক বড় একটা ঝড় হয়েছে, যেই ঝড়ের কারণে মানুষের আশেপাশে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের কি অবস্থা দেখার উদ্দেশ্যে বের হলাম, সাথে আমাদের পিসিকেও সাথে নিলাম, ও আমাদের সাথে চলতে শুরু করেছে। দেখুন ওএমজি, এ কি অবস্থা, আমাদের গাছ পড়ে এ কি অবস্থা হয়ে গেছে। কালকের ঝড়ে দেখুন কত বড় একটা গাছ পড়ে গেল, দেখুন কি অবস্থা। আল্লাহ, এখানে আমাদের বাঁশঝাড়ের একটা বাঁশও পড়ে আছে। দেখুন আম পড়ে কি অবস্থা হয়ে রয়েছে, পুরো ভিড় হয়ে রয়েছে আম, সারা বাগান শুধু আম আর আম। এই দেখুন এক বালতি আম খুঁটেছি আমি, কতগুলো আম দেখুন। আমার চাচা এখান থেকে আম খুঁটে খুঁটতেছে। গাছটা দেখে অনেক কষ্ট হচ্ছে, অনেক দিন ধরে গাছটা ভাবছিলাম বিক্রি করব বিক্রি করব, কিন্তু সেই গাছটা গত ঝড়ে এভাবেই পড়ে গেল। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, এই নিয়ে দুঃখ প্রকাশ করা যাবে না। আল্লাহ যা করেছেন আমাদের ভালোর জন্যই করেছেন। এই দেখুন কত আম পড়ে আছে, আম নেওয়ার মতো লোক নেই। আপনাদের যদি আম লাগে তাহলে বলেন, পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। এই দেখুন এখানে একটা গাছেও একটা ঘুঘু পাখি বাসা বেঁধেছিল, ওর কি অবস্থা দেখি। আলহামদুলিল্লাহ মনে হচ্ছে ও ভালোই আছে, আশা করি ওর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ও ভালোই রয়েছে বলে মনে হচ্ছে। ভাই কতটা খারাপ অবস্থা আপনাদের বলে বোঝাতে পারবো না। গাছের সব আম পড়ে গেছে, হয়তো কয়েকটা রয়েছে। চলুন এখন আমাদের খামারের কি অবস্থা দেখি, পাখিগুলো ঠিকঠাক আছে কিনা চলুন দেখি। কারেন্ট না থাকার কারণে আমার আমাদের ইনকিউবেটরগুলো অফ হয়ে পড়ে আছে, জানি না ডিমগুলোর কি অবস্থা হবে। চলে যায় কি অবস্থা দেখি। এই দেখুন আমাদের কিং কবুতর, এটা হলো মেল, ফিমেল সম্ভবত। এ কি ফিমেল কি ডিম দিবে নাকি? যাই হোক আমরা পরে চেক করব। এই হলো আমাদের গোল্ডিয়ান, সব পাখিগুলাই অনেক আতঙ্ক আতঙ্কে রয়েছে। কালকে অনেক ঝড় হয়েছে, ঝড়ের কারণে পাখিগুলো অনেক ভয়ে ভয়ে রয়েছে। এই দেখুন, এ কি অসুস্থ নাকি? অসুস্থই তো লাগছে। যাই হোক, পরে ট্রিটমেন্ট করব। এটা আমাদের হোয়াইট জাভা, আর ওই যে ওখানে রয়েছে কালো জাভাগুলা।
এই যে দেখুন, এই যে উড়ে চলে গেল। এখানে ওদের জন্য ধান দিয়েছিলাম, অনেকটাই খেয়ে ফেলেছে। জাভা পাখিগুলো বেশিরভাগ ওরা ধান পছন্দ করে থাকে, আপনারা খুব ভালো করে জানেন। আপনাদের পাখিগুলোকেও ধান দিবেন। এই ছিল আমাদের ঝড়ের পরের দিনের আপডেট। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।